ওটা আমি বলবো না, ওটা আমি বলবো না।
হ্যাঁ, ওটা পরে বলবে।
জামাই ষষ্ঠীও আশা পূর্ণ হলো আমার।
প্রতিবার এরকম খাবার হলে এখানেই নিয়ে চলে আসো। ওখানে গরম, ওখানে গরমে খাওয়া যাবে না, না
তুমি ওখানে যাবে না, ওখানেও আমি এরকম
হ্যালো এভরিওয়ান, আমি সুমনা। আমার নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। এই মুহূর্তে আমি আছি বেলজিয়ামে, তবে আমরা এক মাসের জন্য গিয়েছিলাম ইন্ডিয়ায়। আর ইন্ডিয়ায় মাত্র এক মাসে এত চমৎকার চমৎকার ব্লগের কন্টেন্ট আছে, ভালো ভালো সময় আমি আপনাদের জন্য রেকর্ড করে এনেছি, সেইগুলো আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের ব্লগটা শুরু করলাম একদম সকাল থেকে, হাতে এক কাপ কফি নিয়ে। সো আজকের ব্লগে সবাইকে welcome করছি, আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই আছেন। তো আজ হলো জামাই ষষ্ঠী, আর আজকের দিনটা তো খুবই স্পেশাল সকল শাশুড়ি জামাইয়ের কাছে, কিন্তু আমার মায়ের কাছে একটু বেশি স্পেশাল, কারণ বিয়ের পর আমাদের প্রথম জামাই ষষ্ঠী। আমাদের বিয়ে হয়েছে দশ বছর, আর এই দশ বছরে এই প্রথম মা জামাই ষষ্ঠী দেবে, আর সেই কারণে খুবই খুশি, খুবই এক্সাইটেড দুজনেই। আর আজ আমি উঠেছি সকাল সাতটায়, ভাবলাম আজ সকালের কিছু রান্নাতে মাকে হেল্প করব। ও বাবা, সকালবেলা উঠে যা দেখলাম তার কিছু ফুটেজ আমি আপনাদের জন্য নিয়ে রেখেছি, চলুন একবার দেখে আসি। কখন উঠেছো তুমি? হ্যাঁ,
পাঁচটার সময়।
বাপরে, ঘুগনি হয়ে গেল?
হুম
ঘুগনি, আলু ভাজা, বা ওইদিকে কী সব করে রেখেছো দেখি। পায়েসও হয়ে গেছে, চাটনি নাকি?
হুম ময়দা মেখেছি।
আবার এটা কি? ও বাবা, সবই তো হয়ে গেছে। পাঁচটায় উঠে তুমি এত কিছু করে ফেললে?
হুম, চারটে ওভেন।
বাপরে বাপ,
দুপুরে কিছু করে নেবো একটু।
ঠিক আছে তাহলে আমি চা খাই আর কি।
হুম,
এইদিকে মা তাড়াতাড়ি করে কিছু ফল কাটছে, ওইদিকে তো অচিন্ত তাড়া দিচ্ছে, ওকে নাকি নটার মধ্যে অফিস যেতে হবে, তাই মা বাকি কাজগুলো সেরে নিচ্ছে। এখন ষষ্ঠীর ফোঁটাটা নিয়ে অচিন্ত অফিস চলে যাবে, আর দুপুরে নাকি একবার সময় করে এসে লাঞ্চ করে যাবে। দেখা যাক কি করে। এইদিকে লুচিটাও ভাজা হয়ে গেছে, মোটামুটি সবই রেডি, চলুন তাহলে।
ওটা আমি বলবো না, ওটা আমি বলবো না।
হ্যাঁ, ওটা পরে বলবে। স্ট্রবেরি, কিউই,
জামাই ষষ্ঠীও আশা পূর্ণ হলো আমার।
কিউই, ও কিউই খাবে, ও কিউইটা তখন থেকে
এই মুরগি এগুলো সব নিয়ে এসছেন?
এখন বেশ অনেকটা বেলা হয়ে গেছে, ঘড়িতে এখন ঠিক এগারোটা বাজে। অচিন্ত অনেকক্ষণই হলো অফিস চলে গেছে, আর আজ আদ্রিককে স্কুল পাঠায়নি, বাড়িতেই আছে আর একা একা দুষ্টুমি করে যাচ্ছে। আর মা এখন রান্না করছে শুক্তো। ভাবলাম সব সময় তো আমার রান্নাই আপনাদের দেখাই, আজ সুযোগ হয়েছে মায়ের রান্না আপনাদের সাথে শেয়ার করার। দেখি কিছু রান্না না হয় আপনাদের সাথে শেয়ার করব। আর আমার মায়ের হাতের রান্না কি বলবো, দারুণ। সব রান্না দেখানো তো সম্ভব না, টাইম খুব কম, আর এই দিকে রান্না অনেক। মাকে টুকটাক না হেল্প করে দিলে একা সব রান্না করে দুপুরের মধ্যে জামাইকে খেতে দেওয়া অসম্ভব। আসলে কি হয় আপনারা তো জানেন, এই বিদেশে সব কাজ তো নিজেদেরকেই করতে হয়। এই ধরুন রান্না করা থেকে শুরু করে বাসন মাজা, ঘর পরিষ্কার, বাজার করা, আর তার উপরে যদি ঘরে কোনো বাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই নেই। এই বাচ্চা সামলে সবটা করা কিন্তু খুব চাপের। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এইদিকে মায়ের শুক্তো রান্না তো অলমোস্ট শেষ। আসলে মা এই শুক্তো রান্নাটা একটু অন্যভাবে করে, জানি শুক্তো রান্না কম বেশি সবাই জানে, আর আমার তো এই শুক্তো অনেক পছন্দের রান্নার মধ্যে একটা, তাই ভাবলাম এই সিম্পল রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করি। আপনারা তো এতক্ষণ দেখলেন, তাও একবার বলে দিই। প্রথমে শুক্তোর জন্য সবজিগুলো মানে কাঁচকলা, বেগুন, বড়ি এইগুলো ভেজে তুলে রেখেছিল। তারপর কড়াতে কেটে রাখা আলু আর মূলো দিয়ে হালকা ভেজে ডাঁটাগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে জল দিয়ে দিয়েছিল সেদ্ধ করার জন্য, আর দিয়েছে খানিকটা দুধ। আর অন্যদিকে একটা পেস্ট তৈরি করে নিয়েছে। প্যানে অল্প ঘি আর তেল দিয়ে বেটে রাখা সর্ষে, পাঁচফোড়ন, তেজপাতা, অল্প আদা আর চন্দনের পেস্টটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছে। আর কষানোর সময় দিয়েছিল স্বাদ মতো নুন আর চিনি। এবার এই মশলাটা শুক্তের মধ্যে দিয়ে দিচ্ছে। এবার ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করলেই রেডি। আর হ্যাঁ, নামানোর আগে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে মিশিয়ে নিয়েছে। শুক্তো রান্না করতে করতে মা ওইদিকে বেশ অনেকগুলো রান্নাই সেরে ফেলেছে। চলুন দেখে নিই কী কী রান্না হলো।
এটা ইলিশ মাছ, ইলিশে কি করেছো এটা? সর্ষে ইলিশ, সর্ষে ইলিশ।
সর্ষে ইলিশ
আর এটা মাছের ডিমের তরকারি।
তরকারি,
আর এটাতে কি আছে?
এটাতে খাসি।
বাবা, অনেক কিছু হয়ে গেছে।
এখন আমি একটু এসেছি, আমার বাড়ির ঠিক নিচে একটা সুপার মার্কেট আছে, সেখান থেকে কিছু দরকারি জিনিস নেব, বেসিক্যালি কিছু মাছ নেব। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আপনারা জানলে অবাক হবেন, বেসিক্যালি আমিও অবাক হয়েছি আনার পর। আজকে রান্নায় স্যামন মাছ বাদে যতগুলো মাছের আইটেম দেখতে পাবেন সব মাছগুলো কিন্তু ইন্ডিয়া থেকে আনা। আর আপনাদের সাথে তো আমি আগেই শেয়ার করেছি, এখানে টাটকা ইন্ডিয়ান ফিশ তো একদমই পাওয়া যায় না, যেইগুলো পাওয়া যায় সেইগুলো ফ্রোজেন, আর সেই মাছগুলো কিনতে যেতে কিন্তু এক ঘন্টা ট্রাভেল করতে হয়। যাই হোক, এখানে আমার কিছু বাঙালি বন্ধু থাকে যারা খুব মাছ ভালোবাসে। আমার সেই রকমই কিছু বন্ধু যারা বলতে পারেন মাছ পাগল, তাদের থেকেই শুনেছি ওরা যখন ইন্ডিয়া থেকে আসে মাছ নিয়ে আসে, আর বেশ ভালোই থাকে জানেন। এইবার আনার পর সেটা বুঝলাম। আমি তো মাছ তেমন খাই না, তাই কোনোবারই আনা হয় না। আর এইবার যেহেতু মা আমাদের সাথে এসেছে, আর তার উপরে আছে জামাই ষষ্ঠী, আর অচিন্তও হচ্ছে মাছ পাগল একজন মানুষ। আর মা যেহেতু জানে আমার বন্ধুরা মাছ নিয়ে এসেছে, আর মাছগুলো ঠিকই ছিল, কোনো প্রবলেম হয়নি, আর মাকে কে আটকায়। যাই হোক, এইদিকে আমার যা যা দরকার নেওয়াও হয়ে গেছে। চলুন বিল করে তাহলে বেরোই। আর এসে দেখি এইদিকে পটল চিংড়ি, চিংড়ির মালাইকারি, রুই মাছের পোস্ত মানে রুই পোস্ত অলরেডি হয়ে গেছে। এখন করবে হচ্ছে পাবদা মাছের ঝাল। তো আপনাদের সাথে তো শেয়ার করলামই যে মাছগুলো সব ইন্ডিয়া থেকে এনেছি। এবার কি করে আনলে মাছগুলো ভালো থাকবে সেসব তো আমি জানতাম না। তো সেই বন্ধুর থেকে জানলাম বাড়ি থেকে বেরোনোর চার থেকে পাঁচ ঘন্টা আগে মাছগুলোকে ভালো করে ভেজে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিতে হবে। তারপর আর কি, বেরোনোর সময় ফ্রিজ থেকে বার করে ব্যাগে করে নিয়ে চলে এলাম। আমি তো একটু চিন্তাতেই ছিলাম যে এত গরমে সব না নষ্ট হয়ে যায়, কিন্তু না, বেশ ভালোই আছে মাছগুলো। এখানে পাবদা মাছের ঝালের জন্য প্রথমে কড়াতে তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছে। তারপর দিয়েছে একটু আদা বাটা। আদাটা হালকা নেড়ে দিয়ে দিয়েছে একটু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এই তেলের মধ্যেই হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিল যাতে করে গ্রেভির কালারটা ভালো আসে। তারপর দিয়ে দিয়েছে বেটে রাখা টমেটো পেস্টটা। দিয়ে ভালোভাবে কষতে হবে। আর কষানোর সময় দিয়ে দিয়েছে স্বাদ মতো নুন আর অল্প চিনি। তারপর দিয়ে দিচ্ছে বেটে রাখা সর্ষে, পোস্ত আর কাজু বাদাম বাটার এই পেস্টটা। এবার ভালো করে মিশিয়ে দিয়ে দেবে একটু গরম জল।
গ্রেভিটা ফুটে উঠলেই দিয়ে দিচ্ছে ভেজে রাখা পাবদা মাছগুলো। এবার ওই চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়ে দিয়ে দেবে ওপর থেকে ওই অল্প করে সর্ষের তেল, ধনে পাতা আর কাঁচা লঙ্কা। ব্যাস, হয়ে গেল পাবদা মাছের ঝাল। অনেকটা বেলা হয়ে গেছে, ওই এখন ঘড়িতে প্রায় দুটো বাজে, আর এতক্ষণে অচিন্ত্যর টাইম হয়েছে লাঞ্চ করার। আর এই দিকে এই কাঁসার থালা, বাটি, গ্লাস এইগুলো দেখছেন, এইগুলোও কিন্তু এইবার ইন্ডিয়া থেকে এনেছি। ব্যাস, এইদিকে মা সব রেডি করেই রেখেছিল, আমি একটু সাজিয়ে গুছিয়ে দিলাম।
রে কত রান্না। হুম, আগে খাই তারপর তো বলবো।
কেমন লাগছে বলো এবার? না মানে প্রথম জামাই ষষ্ঠী, দশ বছরে এই প্রথম জামাই ষষ্ঠী, কেমন লাগছে বলো?
হুম, ভালো বাপ, প্রচুর রান্না।
মা বলো তোমার কেমন লাগছে?
দারুণ লাগছে।
আর দশ বছরেই প্রথম, আর প্রতি বছর তো হ্যাঁ সেই
প্রতি বছর তো মন খারাপ করে ঘরে বসে থাকি, বছর এসেছি।
সেই জামাই গেল না, তোমাকে আসতে হলো।
অচিন্ত অচিন্ত অচিন্তের তো আর সময় হবে না, আমি এসে দিলাম।
আমি বলবো যে প্রতিবার এরকম খাবার হলে এখানেই নিয়ে চলে আসবো জামাই ষষ্ঠী। ওখানে গরম, ওখানে গরমে খাওয়া যাবে না না।
তুমি ওখানে যাবে না, ওখানেও আমি এরকম করবো, গরমে খাওয়া যাবে না।
হ্যাঁ এটা ঠিক। কেন খাবে না?
এত ভাত খাবো নাকি?
আজকে সব খেতে হয়।
তাই মা বলেছে যখন ও খাবে তখন, শোনো শোনো না, মা বলেছে যখন ও খাবে তখন তুই থাকবি না তোর ওর পাশে।
না না, এত ভাত আমি তো খাবোই না। হুম, তোরা এত খেয়ে নিলি?
তুমি সত্যি এত খাবে? কোথা থেকে?
খাসি মাংস সব দোকান থেকে।
হ্যাঁ, এগুলো কোথা থেকে এলো? কোথা থেকে এলো? তুমি তুমি জানতে আজ এনেছি?
জানবো না।
ও জানতো, তুমি বলেছো?
চলুন আমরাও তাহলে লাঞ্চটা সেরে নিই। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তো সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।